আপনার যদি হাইট প্রবলেম থেকে থাকে যে ভাই আমি একটু বেশি উঁচু কিন্তু গাড়িতে আমি ঠিকভাবে বসতে পারি না, কমফোর্ট ফিল করি না, তাদের জন্য আজকে একটা সমাধান আছে। শুধু সমাধান না, বাজেটের মধ্যে সমাধান আছে। মডেল কত ভাই এটা?
এটা দুই হাজার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন,
আজকে কি প্রায় অর্ধেক দামে দেওয়া সম্ভব মডেলের চাইতে?
অর্ধেকেরও কম, অর্ধেকেরও কম টাকায় আমি এই গাড়িটা দিয়ে দেবো।
অর্ধেকেরও কম।
আর আপনি মানে যার ইচ্ছে আছে যে ব্র্যান্ড নিউ গাড়ি কিনবেন, মানে যে ভাই কিনতে চান যে একটা ব্র্যান্ড নিউ গাড়ি কিনবেন, আমি মনে করি আপনি এই গাড়িটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা দর্শক, হুম
আপনি ফিজিক্যালি এসে দেখেন হুবহু হুবহু ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন এবং খুবই ফ্রেশ, মানে এখন পর্যন্ত একটা লিটল স্ক্র্যাচ নাই, কোনো রকমের কোনো কিছু নাই। আপনি গাড়িটা ফিজিক্যালি এসে দেখলে আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট আপনার পছন্দ হবে।
আমি যে গাড়িটা আজকে দেখাচ্ছি এটা হচ্ছে সুজুকি ব্র্যান্ডের ওয়াগনার সিরিজের গাড়ি। আর এটা হচ্ছে একটা হ্যাচব্যাক সেগমেন্টের গাড়ি, যেটা আপনার যে হাইটটা পাচ্ছেন এটা কিন্তু অনেক বড়।
আমার বাচ্চা গত চার দিন আগে পিছনে বসাইছি, ও পুরোপুরি দাঁড়াইতে পারে, ওর বয়স আট বছর, পুরোপুরি দাঁড়াইতে পারে।
আমি একটু দেখাই ভাই, একটু চাইলে একটু ভিতরে বসেন, আমি একটু বুঝাই আসলে কি বলতে চাচ্ছি আমি।
হ্যাঁ দেখেন কত হাইট থাকে, এই যে
এই যে এটা কিন্তু নর্মাল অবস্থায় আছে, ভাইয়ের পায়ের পজিশন দেখেন, হেড পজিশন দেখেন।
দেখেন,
ভাই আপনার হাইট কত?
আমার হচ্ছে পাঁচ ফিট সাত,
পাঁচ ফিট সাত, অলমোস্ট দশের মানে ছয়ের কাছাকাছি। তো আপনি চিন্তা করেন যারা ছয় ফিট আছে তারাও কিন্তু অনায়াসে সেখানে বসতে পারবে। আর এই সিটগুলো কিন্তু বেশ কমফোর্টেবল, ভালো পরিমাণে স্পেস আছে।
খুবই কমফোর্টেবল।
টুকটাক সিটি লাইফ ইউজের জন্য একদম পারফেক্ট, মাঝে মাঝে চাইলে লং ড্রাইভেও যেতে পারেন।
এটা লং ড্রাইভের জন্য ভাই খুবই মজাদার গাড়ি ভাই, আপনি যদি না চালান আমি বুঝাতে পারবো না ভাই, শুধু মুখের কথা না, বাস্তবতা এটা।
জি, আইসা তো এক্সপিরিয়েন্স করে দেখতে পারবেন।
হ্যাঁ আপনি টেস্ট ড্রাইভ দেন, দেন বুঝতে পারবেন
জি, আমি একটু দেখাই, আমরা যে রোডের উপর আছি এটা হচ্ছে মিরপুর কালশী রোড। আর এই রোডটাতে আপনারা চাইলে আরামসে চালাতে পারেন, কেননা রোডটা কিন্তু অনেক ফাঁকা একটা রোড। এখানে অলওয়েজ আপনি চাইলে ষাট সত্তর স্পিডের টেস্ট ড্রাইভ দিতে পারেন নর্মালি ইনশাল্লাহ। আমি যদি একটু এই পাশ থেকে দেখাই, লুকসটা দেখেন একটু, খুব সুন্দর একটা ডেকোরেটিভ লুক পাচ্ছেন। আর ভাই যেটা শুরুতেই বললো যে আপনার টার্গেট যদি একটা নতুন গাড়ি বা রিকন্ডিশন ইউনিট গাড়ি কেনার থাকে, এই গাড়িটা দেখেন ওই রকম একটা ফিল কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে লাইটগুলো একটু দেখাই, এই যে দেখেন সামনের গ্রিলটা দেখতে পারেন, অথবা স্টিল বাম্পার যেটা লাগানো আছে সেটা দেখেন, একদম সেট আপ করা, কমপ্লিট সেট আপ করা
ভাই। এখন পর্যন্ত একটা স্ক্র্যাচও পড়ে নাই।
মাশাআল্লাহ, একদম অরিজিনাল কালার।
হ্যাঁ একদম অরিজিনাল কালার দেখেন আপনি। এটা কিন্তু খুলনা মেট্রো ভাই, বুঝছেন, ঢাকা শহরে মানে যে কোনো জায়গায় চালাতে পারবেন।
জি
আমি দেখাই ইন্টেরিয়রটা দেখাই ভাই, দেখেন এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এখানে, ঠিক আছে।
অবশ্যই ইনশাআল্লাহ। হুম
আপনার দেখেন গাড়িটা চলছে কিন্তু খুবই অল্প চলছে, সেভেন্টি নাইন থাউজেন্ড চলছে ভাই। এটা কিন্তু কোনো মানে টেম্পারিং ম্যাম্পারিং করা না, যা আছে অরিজিনাল ভাই। গাড়ি ভালো হইলে আপনার মাইলেজ ম্যাটার না। উনআশি হাজার মাইলেজ আছে, এটা অরিজিনাল মাইলেজ।
জি, আবার এটা অটো গিয়ার গাড়ি,
দেখেন all option auto, all option auto.
এই যে এই পাশ থেকেও দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার আছে, সিলিংটাও কিন্তু ফ্রেশ।
আবার এই দেখেন ক্যামেরা আছে কিন্তু এখানে সামনে ক্যামেরা, এখানে ডিভিডি প্লেয়ার লাগানো ক্যামেরা আছে এই যে।
ও এখানে আবার এখানে দেখেন এই মানে যারা দেখা গেছে day to day life vlog করতে চান তারাও কিন্তু এটা ইউজ করতে পারেন, রেকর্ড হতে থাকবে সবসময় ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 এই যে এখানে সবই পাবেন এখানে, এই যে দেখেন, ঠিক আছে, কমপ্লিট।
মাশাআল্লাহ, মানে একটা কমপ্লিট সেটআপ যদি আমি বলি একটা ফ্যামিলি কারের, সেটা কিন্তু এই গাড়ির ক্ষেত্রে অবশ্যই প্রযোজ্য।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ একটা ভালো সেট আপের গাড়ি আপনারা কিন্তু আমাদের ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে পাবেন আশা করি।
এবং এটা এটা আপনি যখন ওই যে হিলিং রোড আছে না, যেখানে উঁচু নিচে রাস্তাগুলোতে, এটা কিন্তু খুবই মজা। আপনি কোনো এখানে বসলে বা পিছনে বসলে কোনো শখ পাবেন না। অন্য অন্য যে সেডান কারগুলোতে আপনি মোটামুটি হালকা শখ পাওয়া যায়, বাট আমি এটা চালাইছি, আমি লংয়ে গেলে এটা নিয়েই যাই, মানে কোনো শখ নাই এবং খুবই মজার,
মানে ড্রাইভিং এক্সপিরিয়েন্সটা অনেক স্মুথ হবে আর কি।
অনেক অনেক স্মুথ। আপনি মানে শুধু কথা না, আপনি বাস্তবে এসে একটু টেস্ট ড্রাইভ দেন, দেন আপনি বুঝতে পারবেন এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা এই গাড়িটা একটু পিছনের সাইডটা দেখাবে। মানে মূল বিষয় হচ্ছে একটা কমপ্লিট সেট আপ করা যদি একটা গাড়ি থাকে, এটা অরিজিনাল রঙে আছে, পার্টসপাতিগুলো অরিজিনাল আছে, অকটেন ড্রিভেন কার, সেটা যদি আপনারা নিতে চান অবশ্যই বলবো যে ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন, এরকম অনেক গাড়ি ভাইয়ের কাছ থেকে পাবেন।
জি,
ভাইয়া এটা কি তেলে চালিত নাকি আদার্স কোনো ফুয়েল আছে?
এটা ভাই তেলে অনলি অকটেন।
এখনো পর্যন্ত তেলই আছে।
আপনি গ্যাসে বা সিএনজিতে করবেন কেন, আপনি তেলেই তো পাবেন চোদ্দো মাইলেজ। এটা ঢাকা শহরের ভিতরে সর্বনিম্ন চোদ্দো
চোদ্দ মাইলেজ, মানে মোটামুটি ভালো মাইলেজ দিচ্ছে মাশাআল্লাহ। কত টাকা বাজেট থাকবে আজকে?
ভাই, দশ লাখ পঞ্চাশ হাজার টাকা
আমরা বিশের মডেল বললাম, বিশের রেজিস্ট্রেশন বললাম।
বিশের মডেল। বর্তমানে এটার মার্কেট প্রাইস তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা, তার মানে অর্ধেকেরও কম প্রাইস, অথচ পাবেন হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি।
আমি যদি একদম সিম্পলি বলি, আপনি দেখেন লাইট থেকে শুরু করে কালার বলেন, গ্লাস বলেন, যা আছে সব কিছু কিন্তু অথেন্টিক অরিজিনাল। আবার এটা কিন্তু মডেল বিশ, রেজিস্ট্রেশনও বিশ, খুব বেশি দিন হয় না যে গাড়িটা পারচেস করা আছে, সেক্ষেত্রে দামটা কিন্তু তুলনামূলক অনেক কম পাচ্ছেন, আবার রেজিস্ট্রেশন করা আছে, খরচও কম।
না অনেক কম ভাই। যারা উইদাউট হ্যাসেল ফ্রি, মানে হ্যাসেল ফ্রি গাড়ি চান, তারা নিতে পারেন। গাড়ির সার্ভিস এবং পার্টস গ্যারান্টি আমি নিজে দেবো ইনশাআল্লাহ। আমার সাথে যোগাযোগের ঠিকানা মাটিকাটা কালশি রোড, ইসিবি চত্বর, ঢাকা ক্যান্টনমেন্ট। আর ডিটেলস যদি কোনো কিছু জানার থাকে দেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল দেবেন।